আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা বেসিক্যালি জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনে করা। আপনারা বর্তমান সময়ে যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তাদের একটা প্রশ্ন আমাদের কাছে থাকে যে আমরা কানাডার জন্য কি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে ভালো হবে নাকি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করলে ভালো হবে। সো আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে আপনারা আসলে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে কি ধরনের অ্যাডভান্টেজটা পাবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার সম্পর্কে ইনফরমেশনগুলো রাখেন বা আপডেটগুলো জানার চেষ্টা করেন তারা জানেন যে আগে যে ভিজিট ভিসা থেকে ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে যে কনভার্ট করার যে অপশনটা ছিল ওটা কিন্তু এখন বাদ হয়ে গিয়েছে। সো এই সিস্টেমটা বাদ হওয়ার পর থেকে কিন্তু অ্যাকচুয়ালি যারা ভিজিট করতে যেতে চান তাদের ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেড়ে গিয়েছে। কারণ তাদের একটা ধারণা থাকতো যে হয়তো তারা এসে ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করবে। সো এই সিস্টেমটা যখন বাদ হয়ে গিয়েছে, সো এখন তারা ভিসা ইস্যু করা শুরু করেছে আগের থেকে অনেক বেশি। সো আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তাদের প্রতি আমার সাজেশন থাকবে আপনারা অবশ্যই এখন বর্তমান সময়টাতে কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এখন ব্যাপার হচ্ছে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা কতটুকু। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে একটা কানাডিয়ান সিটিজেন যদি আপনাকে একটা ইনভাইটেশন লেটার দেয়, সো ওই ইনভাইটেশন লেটারে সে মেনশন করে দিবে যে আপনি কোন উদ্দেশ্যে কানাডাতে ভিজিট করতে যাচ্ছেন। সো এর মাধ্যমে কিন্তু আপনার পারপাস অফ ট্রাভেলটা কিন্তু ফিক্স হয়ে যাচ্ছে। সো যখনই আপনার পারপাস অফ ট্রাভেলটা ফিক্স থাকবে তখনই কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে, because তারা জানতে চায় যে অর্থাৎ কানাডার যে ভিসা অফিসার সে আপনার ফাইলটা যখন চেক করবে সে প্রথমেই খুঁজে বের করার চেষ্টা করবে যে আপনার কানাডাতে আসার উদ্দেশ্যটা কি। সো আপনার উদ্দেশ্য যখন ওই ইনভাইটেশন লেটারে ফিক্স থাকবে তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এখন একজন কানাডার সিটিজেন যদি আপনাকে ইনভাইটেশন লেটার দেয়, সেই ইনভাইটেশন লেটারে অবশ্যই সে আপনার যে তার সাথে যে আপনার যে সম্পর্কটা ওটা মেনশন করবে। দেন আপনি কেন যাচ্ছেন, হতে পারে বিভিন্ন রিজনই আপনি যেতে পারেন, আপনি কোনো ফাংশন অ্যাটেন্ড করতে যেতে পারেন, নর্মালি ঘুরতে যেতে পারেন, তাদের সাথে দেখা করতে যেতে পারেন, family get together, marriage ceremony, marriage anniversary, এই ধরনের বিভিন্ন কারণ থাকতে পারে। বা এর বাইরেও আপনি হচ্ছে কোনো সেমিনার অ্যাটেন্ড করতে যেতে পারেন, বিজনেস রিলেটেড যে কোনো কাজের জন্য যেতে পারেন। সো এই কারণগুলো যদি আপনার যে ইনভাইটেশন লেটার, যে অথেন্টিক যে ইনভাইটেশন লেটার ওটার মধ্যে যদি মেনশন থাকে তাহলে কিন্তু আপনার পারপাসটা ফিক্স থাকবে। সো এই একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়ে কিন্তু আপনি আপনার কানাডার ভিসাটা এভাবে নিশ্চিত করতে পারেন।
সো এই গেল হচ্ছে ইনভাইটেশন লেটারের ব্যাপারটা। সো আপনি যখনই কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ইনভাইটেশন লেটার থাকলে আপনার প্রিভিয়াস অন্যান্য দেশে যে ভিজিট আছে কি নেই এই ব্যাপারগুলোর কিন্তু অতটা প্রয়োজন থাকবে না, because আপনি একটা স্পেসিফিক উদ্দেশ্য নিয়ে হচ্ছে কানাডাতে যাবেন এবং আপনার উদ্দেশ্যটা ফুলফিল হলে আপনি কানাডা থেকে ব্যাক করবেন। সো বর্তমান সময়টাতে আপনার জন্য একটা বেস্ট সাজেশন আপনার জন্য থাকবে, সেটা হচ্ছে আপনার একটা ইনভাইটেশন লেটার দিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করুন, because এখন রেশিওটা অনেক ভালো আছে। ওই ওয়ার্ক পারমিটের ব্যাপারটা যখন থেকে বাদ হয়েছে, এখন কিন্তু আপনি যে সময়ের জন্যই অ্যাপ্লাই করুন না কেন, নেক্সট জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চে ঘুরতে যাবেন, সো তখন যদি এই প্ল্যান করে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, আপনাকে অবশ্যই এই ডিসেম্বরের মধ্যে অ্যাপ্লাই করে ফেলতে হবে, বা আপনি জানুয়ারিতেও অ্যাপ্লাই করতে পারেন। সো এই টাইমটা খুবই একটা ভালো সময় আছে। আপনাদের যাদের কানাডার জন্য অ্যাপ্লাই করার প্ল্যান আছে, তারা আপনারা একটা অথেন্টিক ইনভাইটেশন লেটারের মাধ্যমে আপনার ফাইলটা প্রসেস করে সাবমিট করবেন। এখন আরেকটা ব্যাপার থাকবে, আপনি অবশ্যই আপনার যে ট্রাভেল প্ল্যানটা এটা কিন্তু আপনার কাভার লেটারে মেনশন করবেন এবং পসিবল হলে আপনার একটা আলাদা আইটিনারি করে যে কোন দিন কোন প্লেসেস ঘুরবেন বা আপনার ইনভাইটেশন লেটারে যে পারপাসটা থাকবে ওটার অ্যাকর্ডিংয়ে আপনি আপনার প্ল্যানটা সাজিয়ে তাদের কাছে সাবমিট করবেন। তাহলে যে জিনিসটা হবে, আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। যারা পূর্বে রিফিউজালও এসেছিল তারাও কিন্তু চাইলে এখন একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। কানাডার ভিসা সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।